তো রোজা তো এত কষ্ট করে রোজা থাকলাম কি করতি?
ও শালা, মূর্তি গিয়ে আজান দিতি হয়।
সাঁইত্রিশ মিনিট বাকি আছে না?
হেই গে শোষো না, পেদে কুলুপ নাও।
এই মাসলাটা আমার জানা ছিল না।
একটা বিস্কুট এনেছি ইফতারির জন্য, চিপস থুলাম, মোজো থুলাম।
দোস্ত দেখ তো আর কতক্ষণ আছে, এ তো আমার খিদে নারী ঝরছে।
দেখ তো দোস্ত, বসে থেকে থেকে মাজা লেগে গিয়েছে।
বন্ধু, এখনো দু ঘন্টা মতো সময় আছে।
দু ঘন্টা এখনো বাকি রয়েছে, আর এটা গুছাই নিয়ে এখনই বসে রয়েছিস।
দোস্ত, এ পাগলের কথা শোন, এ কোনো মাসলা জানে? আমি ইমামদের কাছে শুনেছি, হুজুরদের কাছে শুনেছি, ইফতারি সামনে বেশিক্ষণ নিয়ে বসে থাকলি সব বেশি হয়, বোঝে না।
এই মাসলাটা আমি আরো আগেই শুনেছি, আর দোস্ত যা বলে সব ঠিক, চুপ করে বসে থাক।
এ এত আগে নিয়ে বসে রয়েছিস, আমার তো ঢোক গিলতে গিলতে গলা শুকিয়ে যাবে রে। তো এত আগে কেউ দাওয়াত দেয়?
তোরা আমার দোস্ত মানুষ, তোদের তে আমি মুরব্বী বেশি। আমি যদি মাজার ব্যথায় বসে থাকতে পারি তা তোরা পারবি না কেন?
কি রে, তোরা আমার পাইছিসটা কি? আজকে আমার বউ বললে আমার বউর সাথে ইফতারি করতি, ওই আমার বউর সাথে ইফতারি পার্টি ফেলেছে, তোদের সাথে আইসি ইফতারি করতে, আর তোরা দুই ঘন্টা আগে নিয়ে এসে আমার এখানে বসায় রাখিছিস।
সাজ্জাদ দেখেছিস, এখনই বউ ভক্ত হয়ে গিয়েছে। তুই যে একটা মুরব্বী মানুষ, এই রোজা রমজান মাস তোর সম্মান করেছে? তুই যে ইফতারি পার্টি তোর ডাকিছিস, তোর মা ইজ্জত সব খেয়ে দিয়েছে। এ কি কোনো কাজ করলে নাকি? এ বউর সাথে বউ ভক্ত হয়ে গিয়েছে রে ভাই, আমাদের সেই বন্ধু আর নেই এখন। এই যে এত জিনিস খরচ করেছি, দেখেছিস কোনো ইফতারি পার্টিতে দেখেছিস এই জিনিস খাতি? আমরা যা খাচ্ছি, বল তুই বল।
কিরে, এই চিপস, এই বিস্কুট, এই কেক, এই ভাজা, এইসব শুকনো জিনিস দিয়ে কেউ ইফতারি করে? এই কোকা কোলা এখন দেখেছিস কোনো জায়গায় এরা আমি ইফতারি করতি? আমার জন্মে দেখিনি এইগুলো দিয়ে ইফতারি করে মানুষ সারাদিন রোজা থেকে হারি।
বন্ধু, এ ছোলা মুড়ি দিয়ে তো সবাই ইফতার করে, আবার কেউ কেউ সিমাই দিয়েও ইফতার করে। আমি একটু ইউনিক করার চেষ্টা করলাম। দেখ, ভাজা মুড়ি, কোকা কোলা, বিস্কুট, কেক। তোর জীবনে যা ইফতারি খাইতে পারিসনি, আজকে তোর সেই ইফতারিটা খাওয়ালাম।
এই ছয়লামি কথাবার্তা বাদ দে, সময় আর কত কাছে দেখ।
আরে সময় রে, সময় কেটে যাবে না দেখতে দেখতে। এখন এক ঘন্টা মতো সময় রয়েছে।
বন্ধু তাহলে তোরা একটু বস, আমি একটু আসছি। আরে মাজাটার ব্যথা আর ভাল লাগছে না।
যা দূরত্ব আয়। দোস্ত, ওর আগে আটটা ছেলে পেলে আছে, এই শেষ বয়সে এখন আবার ছেলে পেলে নেওয়ার দরকার ছিল, ওই জন্যই তোর মাজাটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই বয়সে কোন দরকারে নীতি হবে? এ রোজা রমজান মাস এখন মুখ টুক কাজাতে পারছি না। যাই হোক, আজান দেওয়ার এখনো মানে সময় আছে মেলা।
কিরে মাজাটা তুলতে পারছি না কেন?
এই দোস্ত, আজান দিচ্ছে মনে হয়।
বাঁচাইলো।
আরে আজান দেয় মনে হচ্ছে কি আজান দিয়েছে রে।
এই দাঁড়া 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 দাঁড়া,
কেন বন্ধু কি হয়েছে?
এই ওই পেছনে তাকাই দেখ।
কিরে টাইম হয়ে গিয়েছে, তোরা যে আমার থুয়ে শুরু করে দিলি। তেনে শুরু কর।
কটা বাজে দেখ।
এই ইফতারির তো এখনো সাঁইত্রিশ মিনিট বাকি। বাবা বাবা এরম করলি কেন তোরা আমার সাথে? এ কাজটা কি করলে আমার? আমা তো রোজা তো এত কষ্ট করে রোজা থাকলাম কি করতি?
ও শালা, মূর্তি গিয়ে আজান দিতি হয়, তোর জন্যই তো তিনটে লোকের আজকে রোজা নষ্ট হইল রে। এই খেয়ে যখন ফেলেছিস তেনে শুরু কর, যেগুলো আছে এগুলো খা।
কি আর বলবো ভাই, মিস্টেক হয়ে গিয়েছে। তাহলে আর বেশি থেকে লাভ কি, চলেন খাই।
খাই তুই খা, তোরাও খা।
এই শোন শোন শোন, আর সাঁইত্রিশ মিনিট বাকি আছে না, পরে খাইস, তাহলে এই রোজাটা হয়ে গেল।
হেই গে শোষো না, পেদে কুলুপ নাও, এক ঘন্টা আগে রোজা ভেঙে ফেলেছি, ওই রোজা এখন আবার হবে, তুমি তাই ভাবছো?
ও দোস্ত, এই মাসলাটা আমার জানা ছিল না, বুঝতে পারিস?
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। I hope Ramzan মাসে ভিডিওগুলো আমরা অফ রাখছিলাম, কোনো ভিডিও দিতে পারি নাই, তো ইনশাল্লাহ এই একটা ভিডিও দিলাম, আর সামনে দিতে পারুম কিনা ওইটা গ্যারান্টি নাই। তো welcome brothers YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ফোকাস করবেন, ফলো রাখবেন, যে কোনো সময় আবারও ভিডিও আসতে পারে।